তুমি তার জন্য কাঁদো যে তোমার চোখের পানি দেখে সেও কেঁদে ফেলে। তুমি তার জন্য কেঁদো না যে তোমার চোখের পানি দেখে সে উপহাস করে। কান্নার ভিতরে অনেক সুখ আছে, তাই তো কান্নাকে এত ভালোবাসি, কাঁদতে ভালোবাসি। আমার হারিয়ে ফেলার কেউ নেই, আবার কাজেই খুঁজে পাওয়ার কেউ নেই। আমি মাঝে মাঝে নিজেকে হারিয়ে ফেলি, আবার খুঁজে পাই। পরবর্তী দিন কখনো সুখে নয় বিগত দিনের চেয়ে। আমি নষ্ট করেছি সময়, কিন্তু এখন সময় নষ্ট করে আমায়। দুঃখ নিজেই নিজের খেয়াল রাখতে পারে। যা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার কাছে থাকা উচিত। যা তুমি জানো তার তুলনায় তোমাকে কম কথা বলার উচিত। তুমি চিন্তা করো বেশি, বলো কম, লেখো তার চেয়েও আরো কম। তুমি যদি গরিব হয়ে জন্ম নাও সেটা তোমার দোষ নয়, কিন্তু তুমি যদি গরিব থেকে মারা যাও সেটা তোমার দোষ। কারণ তোমার কাছে সময় ছিল, উপায় ছিল, রাস্তা ছিল, তুমি করো নাই। তুমি নিজেই অজুহাত দিয়ে বসেছিলা, এই কারণে তুমি পারছো না বা কিছু হয়েছে না তোমার দ্বারা। বা আরেকটা জিনিস, তুমি ভাগ্যের দিকে চেয়ে আসো, ভাগ্যের দিকে চেয়ে থাকলে কখনো কোনো কিছু হয় না, নিজে অর্জন করে নিতে হয়। আমি এই পৃথিবীতে যত ব্যর্থতা আসুক না কেন আমি মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে কখনো মেনে নিতে পারি না। আমি সব সময় নিজে খুঁজি, ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারণ কারোর কাছে কিছু প্রত্যাশা করাটাই সময় দুঃখে কারণ হয়ে দাঁড়ায়। কারোর জন্য কিছু থেমে থাকে না, কিন্তু মনে কিছু আক্ষেপ থেকেই যায়, যে কিনা দিন ভরে আমাকে শুধু কাঁদায়। সাফল্য ঘটে না, তাকে ঘটাতে হয়।
তুমি যদি জীবনে সফল হইতে চাও তাহলে তোমার দুইটি জিনিস প্রয়োজন। এক হলো তোমার জিদ, আরেক হলো তোমার আত্মবিশ্বাস। এই দুইটা জিনিস যদি তোমার ভিতরে থাকে তুমি হান্ড্রেড হান্ড্রেড এটা পূরণ করতে পারবা। সাফল্য চাইলে সাফল্যকে লক্ষ্য বানিও না, তুমি যা করতে ভালোবাসো সেটা করতে থাকো, সফলতা নিজেই ধরা দিব তোমার কাছে। সাফল্যর একটাই রাস্তা, সেটা হলো চেষ্টা করা, কঠোর পরিশ্রম করা, চালিয়ে যাওয়া, থেমে নেই থাকা, মানে থেমে থাকবা না, তোমার কাজ তুমি করতে থাকো। যেখানে পরিশ্রম নেই সেখানে সফলতাও নেই। তুমি যদি সফলতার দিকে তুমি চলেও যাইতে থাকো তাহলে দেখবা কত বাধা আসতে পারে তোমার সামনে। তো সব বাধা যদি অতিক্রম করে যাইতে পারো তুমি সফল হইতে পারবা।